Welcome to Jahangir blog. আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি জয়পুরহাট রেল স্টেশনের পাশেই। জয়পুরহাটের রেল স্টেশন থেকে একটা ট্রেন যাচ্ছে, সেই ভিডিওটাই তুলে ধরবো আজকের এই ভ্লগে। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ছোটবেলা থেকে কিন্তু আমরা অনেক সময় ভাবতাম যে ট্রেনে ভ্রমণটা অনেকটা সুন্দর এবং ট্রেনে ভ্রমণ করতে কার না ভালো লাগে। সে ছোটবেলা থেকে ট্রেনের নেশা ছিল সকলের।